হ্যালো বন্ধুরা, আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা এই রেসিপিটা ঘরে বানাতে পারো। খুবই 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 প্রিয় আমার একটা জিনিস হলো বাসন্তী পোলাও, আর সাথে হলো হান্ডি চিকেন। তো সবার প্রথমে হান্ডি চিকেনের জন্য আমাদের শুকনো মশলা একটা তৈরি করতে হবে। এখানে আছে আস্ত জিরে, এখানে আছে আস্ত ধনিয়া, গোলমরিচ আছে, ডালচিনি, এলাইচি, শুকনো লঙ্কা। এগুলোকে একটু ফ্রাই করতে হবে, একদম কম স্টিমে এইগুলোকে ফ্রাই করতে হবে মাত্র 2 মিনিটের জন্য। বেশি আবার ফ্রাই করলে এইগুলো মশলা জ্বলে যাবে। তো একটু হালকা ব্রাউনি কালার হলে গ্যাসটা অফ করে দেবে। তো শুকনো মশলা আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এটাকে এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম মিক্স করে পাউডার করব। তো বন্ধুরা, আমাদের মিক্সার গ্রাইন্ডারে পাউডারটা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমরা একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করব। এটা হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়া, তোমরা দিতে পারো কালারের জন্য। আর 1 চামচ হলদি পাউডারও দিতে পারো। এবার আমি অনেকগুলো রসুন এবং আদা দেব এই মিশ্রণের মধ্যে, আর একটু হালকা জল দিয়ে এইগুলোকে আবার পেস্ট করব। তো দেখো বন্ধুরা, আমাদের হান্ডি চিকেনের একটা মশলা তৈরি হয়ে গেছে। এখন আরেকটা মশলা তৈরি করব, চলো। তো বন্ধুরা, হান্ডি চিকেনের আরেকটা মশলা হলো কড়াইয়ে একটু তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দেবে, তারপর টমেটো কিছু দিয়ে দেবে, তারপর এগুলোকে ভালোভাবে ফ্রাই করতে হবে। আচ্ছা, এদিকে টমেটো এবং পেঁয়াজ ফ্রাই হচ্ছে, আর ওইদিকে আরেকটা কড়াই আমি বসিয়ে পড়লাম। আর এখানে একটু সয়াবিন তেল দেবো আর একটু নুন দেবো। নুন দেওয়ার পর চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, ওইগুলো চিকেন ঢেলে দেবো। চিকেনটা 5 মিনিটের জন্য ফ্রাই করব এই নুন এবং তেলের মধ্যে। তো বন্ধুরা, 5-7 মিনিট পর চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এরকম কালার হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবে আর চিকেনগুলো নামিয়ে নেবে। তো পেঁয়াজ আর টমেটো আমাদের হালকা ফ্রাই হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে তারপর আমাদের মিক্সার গ্রাইন্ডারে ঢালতে হবে। মিক্সার গ্রাইন্ডারে এটাকে একটা পেস্ট বানাতে হবে। এটা হলো ওই যে হান্ডি চিকেনের আরেকটা মশলা। তো এই দেখো, ভাজা পেঁয়াজ টমেটো পেস্ট করার পর এইরকম হয়েছে। আর এদিকে আমাদের যে শুকনো মশলা পেস্ট করেছিলাম এটাও রেডি আছে। তো হান্ডি চিকেনের জন্য যেগুলো মশলা আমাদের দরকার ছিল সেগুলো অলরেডি রেডি আছে, দেখতেই পাচ্ছ। এইগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাদের আজকে হান্ডি চিকেনটা হবে। চলো এবার হান্ডি চিকেন রেডি করি। তো এই দেখো, আমি একটা মাটির হাঁড়ি কিনে আনলাম বাজার থেকে। যেহেতু হান্ডি চিকেন বানাবো তাই হান্ডি তো লাগবেই, তাই মাটির হাঁড়ি একটা নিয়ে এসেছিলাম কালকেই, আর রাতের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আসলে মাটির হাঁড়ি নতুন থাকলে জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, তাই পুরো রাত আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই হাঁড়িটা। তো এবার হাঁড়িটা বসিয়ে পড়লাম গ্যাসে, একটু তেল দিয়েছি, সর্ষের তেল। তো মাটির হাঁড়িটা গরম হওয়ার পর আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে এই হান্ডি চিকেনটা খুবই ভালো হয়, তো সর্ষের তেলটা দেবেন সবাই। তো এবার তেলটা গরম হওয়ার পর দুটো এলাচি দিয়েছি আর পেঁয়াজ কুচি রেখেছিলাম এইগুলোও দিয়েছি। পেঁয়াজ কুচি দিলে আর একটু টেস্ট হয় তেলের মধ্যে, তাই আমি পেঁয়াজ কুচি দিলাম। আর একটু হালকা ব্রাউন হওয়ার পর এগুলোতে মশলা দেওয়া শুরু করব।
তো বন্ধুরা, পেঁয়াজ আমাদের হালকা বাদামি কালার এসে গেছে। এবার ওই যে শুকনো মশলা যে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো এই পেঁয়াজের উপরে। তো বন্ধুরা, এবার পেঁয়াজ আর এই মশলাকে ভালো করে কষাতে হবে। যত সময় পর্যন্ত মশলার যে কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষাতে হবে 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর দেখবেন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। সেই অবস্থায় আমাদের যে টমেটো এবং পেঁয়াজ ফ্রাই করে পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দেব। আর ওইটা দেওয়ার পর আরও 5 মিনিটের মতো আমাদের কষাতে হবে। আর যদি হালকা একটু জল লাগে তাহলে জল মিলিয়ে তারপর আবার কষাতে পারো। আর কষানোর পর এই রকম দানা দানা হতে হবে, দেখতে পাচ্ছ এইরকম দানা দানা হয়ে গেছে। এই অবস্থায় আমাদের যে চিকেন ফ্রাই করে রেখেছিলাম এইগুলো ঢেলে দিতে হবে। তো চিকেন হাঁড়িতে দেওয়ার পর ভালো করে চিকেন এবং মশলার সাথে মিক্স করতে হবে যাতে মশলাগুলো চিকেনের ভিতরে ভালো করে যায়। আর অল্প করে একটু নুন দিয়ে দেবেন, যেহেতু আমরা চিকেন ফ্রাই করার সময় নুন দিয়েছিলাম তাই বেশি নুন দিতে হবে না। আর যদি দেখেন যে হাঁড়িতে চিকেন লেগে যাচ্ছে তাহলে একটু হালকা জল দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেবেন। একদম 10 মিনিটের মতো কষাবেন, একদম কষা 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 ভাব হলে তারপরে এখানে গরম জল দিতে হবে। তো গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য আমাদের রেখে দিতে হবে। আচ্ছা, ওইদিকে হান্ডি চিকেনটা হচ্ছে আর এদিকে আমি বাসন্তী পোলাও বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। তো বাসন্তী পোলাও তো তোমরা জানো যে বাসন্তী পোলাওয়ের কালারটা থাকে একটু হলুদ কালার, তাই আমি হালকা করে একটু ঘি দিয়েছি কড়াইয়ে আর 1 চামচ ভরে হলুদ দিয়েছি কালারের জন্য। আমি কোনো কালার ইউজ করি নাই, শুধু হলুদ দিয়েছি, হলুদের পাউডার। হলুদের পাউডারটা ঘির মধ্যে যদি একটু গরম করে রাখো তাহলে কালারটা খুবই সুন্দর হয়। তো ঘিয়ের মধ্যে হলুদ দেওয়ার পর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও কিন্তু খুবই সুন্দর হয়। তো চালটা আমি ভিজিয়ে শুকিয়ে রেখেছিলাম, আর এই শুকনো চালের উপরে এই হলদি এবং ঘি দিয়ে যে কালারটা হয়েছে সেটা মিলিয়ে দিলাম। তো এবার এই চালের সাথে ভালো করে এই কালারটা মিক্স করতে হবে যাতে বাসন্তী পোলাওয়ের কালারটা আসে। আর আমি এখানে এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটাকেও এই পোলাওয়ের চালের সাথে মিক্স করে দিলাম। এবার এটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে একটু সয়াবিন তেল দেব, তারপর ঘি বেশি বেশি করে দেব। 1 চামচ ভরে আমি ঘি দিয়েছি। আর তার উপরে আমি দেব হলো ডালচিনি, এলাইচি, তারপর তেজপাতা। তেজপাতা তো আমার ঘরে নেই তাই তেজপাতা দিতে পারলাম না, তোমরা যদি পারো তাহলে তেজপাতাও দিতে পারো। তো এবার অনেকগুলো কিশমিশ এবং কাজু বাদাম এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব এবং ভালো করে 5 মিনিটের জন্য এগুলোকে ফ্রাই করব। তো কিশমিশ কাজু বাদামের অল্প একটু কালার চেঞ্জ হয়েছে। এবার আমরা যে চালটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো এটার উপরে। আর এগুলোকে ভালো করে এবার 5 মিনিটের জন্য আবার ফ্রাই করতে হবে। চাল যত ফ্রাই করবে তত ঝরঝরা বাসন্তী পোলাও হবে, তার জন্য 5 মিনিটের জন্য আমি ফ্রাই করলাম। তো এবার এই পোলাও চালের মধ্যে 1 চামচ নুন আর 3 চামচ ভরে ভরে চিনি দিতে হবে। যেহেতু বাসন্তী পোলাওতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে তাই নুনের তুলনায় চিনিকে একটু বেশি দিতে হবে। তো নুন এবং চিনি দিয়ে আবার আরও 2 মিনিটের জন্য ভালো করে ফ্রাই করব এই ঘিয়ের মধ্যে।
তো পোলাওর চালটা 5-6 মিনিট ফ্রাই করার পর এখানে দিয়ে দিলাম জল। এখানে 2 কাপ ভরা চাল দিয়েছিলাম, তাই আমি 4 কাপ জল দিলাম। যেহেতু 4 কাপ জল না দিলে পোলাওর চালটা ভালো করে সিদ্ধ হবে না। এবার জল দেওয়ার পর 5 মিনিটের জন্য ফুল স্টিমে আমি ঢেকে রাখবো। আর ওইদিকে যে আমরা চিকেন বসিয়েছিলাম, চিকেনটা দেখো একদম গ্রেভি গ্রেভি ভাব এসে গেছে। এই অবস্থায় আমাদের ধনে পাতা কেটে দিতে হবে এই চিকেনের মধ্যে। তো এদিকে 5 মিনিট ফুল স্টিমে চালটা ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছি যে চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এবার চালটাকে একদম লো স্টিমে বসিয়ে রাখবো ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য। পুরো 10 মিনিট হওয়ার পর চালটা পুরোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, 5 মিনিট পর দেখতে পাচ্ছ আমাদের চিকেন একদম রেডি হয়ে গেছে। চিকেনটা নামিয়ে নিলাম আর চালটাও রেডি হয়ে গেছে। দেখো বাসন্তী পোলাও একদম রেডি। এবার প্লেট রেডি করার পালা। আর এই হান্ডি চিকেন আর বাসন্তী পোলাও বানাতে বানাতে আমার পুরো 2 ঘন্টা চলে গিয়েছিল। আজকে আমাদের লাঞ্চটা অনেক লেট করে করলাম, যেহেতু আমরা 2টো 2:30টার সময় আমরা খেয়ে ফেলি, কিন্তু এই বাসন্তী পোলাও স্পেশাল লাঞ্চ বলে কথা, তাই একটু লেট হয়ে গেছে। 3:30টার সময় আমরা এই লাঞ্চটা করলাম। তো বন্ধুরা, আমাদের থালিটা একদম রেডি হয়ে গেছে, একদম লাল লাল হান্ডি চিকেন আর সাথে হলো বাসন্তী পোলাও। আরে বাহ, কারা কারা খেয়েছো তাড়াতাড়ি করে জানাও। আর যদি দোকানে খেতে হয় তাহলে ভাই এত টেস্ট পাবে না, তার চেয়ে বরং ঘরে বানাও এই রেসিপিটা দেখে দেখে, ঠিক আছে? যদি ভালো লাগে শেয়ার করে দিও ভিডিওটা।